রাম সিং জামদার বলে ডাকলো আমাকে, অতি সুখে শুয়েছিলাম গামছা মুড়ই দে রে, গামছা মুড়ই দে। যদি পাই চোরের সাড়া করবো আমি এই পাড়া, যদি পাই চোরের সাড়া করবো আমি এই পাড়া। সে ডাকলো আমাকে, অতি সুখে শুয়েছিলাম রান্না ঘরেতে রে, রান্না ঘরেতে। বলি ও রানীমা, আমার কি করে ডেকেছেন রানীমা?
দেখো বাবা রামসিং, আমার আম কদলি বৃক্ষ বলে চোর প্রবেশ করেছে।
হ্যাঁ বলুন।
এই দাঁড়াও বাবা রামসিং, আর ওই চোর তোমাকে ধরতে হবে। আর ওই চোর যদি তুমি ধরতে পারো, আমি তোমাকে পাঁচশত টাকা বকশিস দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা দেবেন?
পাঁচশত টাকা।
পাঁচ শত টাকা।
হ্যাঁ
ও বাবা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আমি এখন আসি রানীমা, আমি এখন আসি।
হ্যাঁ, এখন যেতে পারো।
হ্যালো, হ্যালো,
কি দুর্ভাগ্য আমার! আজ আমি বণিকের ছেলে হয়ে সর্বস্ব হারিয়ে এই ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে আপনাদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হচ্ছে। ওগো ওগো বাবুরা, ওগো মায়েরা, আমাকে আমাকে কিছু ভিক্ষা দিন মায়েরা। আজ আজ কয়েকদিন চলে গেল, আমি আমি যে কিছুই খাইনি। ওগো ওগো বাবুরা, আমায় আমায় কিছু ভিক্ষা দেবেন বাবুরা। আমি আমি ছয় পুত্র সপ্ততরী নিয়ে ওই ওই বাণিজ্যের উদ্দেশ্যে আমি সিংহলে গমন করেছিলাম, কিন্তু কিন্তু ওই রাক্ষসী মনসার কবলে পড়ে আমার ছয় পুত্র সপ্ততরী সব কিছু আমি বিশ্বাস। অবশেষে অবশেষে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে আপনাদের আপনাদের দ্বারে দ্বারে আমি ঘুরে বেড়াচ্ছি। দিন না মায়েরা, পেটের জ্বালা, এ যে বড় জ্বালা, আমি আমি যা সহ্য করতে পারছি না। ওই ওই আমার রাম কদলী বৃক্ষ বন বলে মনে হচ্ছে। ওখানে গিয়ে আমি ক্ষণকাল বিশ্রাম।
হ্যালো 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 সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে, সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে। ওই রাম কলা ডরা কলা ফুটে কলা ধারে, সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে, সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে। রাম কলা মেখলা ফুটে ফুলের ধারে, সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে, সন্ধানে সন্ধানে বাসি বাজিল রে। এই এখানে আমি এই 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 কি করতে আসি? চোর করতে রাখেন, এটা বিড়ি খেয়ে নেই। এই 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 জায়গাটা বেশ ভালো বলছি না আমি? খুব ভালো বলছি না? এই এবার একটা গান মনে পড়ে যায়, একটা গান গেই নেই, এই সুখীর গানটা একটু গেই নেই। হ্যাঁ, আমি রূপনগরীর রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তিরান পার হই আজ তোমায় দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তিরান পার হই আজ তোমায় দেশে এসেছি। কুসুনা প্যারানরা না বোনা বানালে, কুসুনা প্যারানরা না বোনা বানালে, যে কর দানা দন एक ही खाना कि मेरा एक ही तोले, मेरा दिल है एक खाना दन, कुछ ना फेरा मेरे ना बोना बना ले, कुछ ना फेरा मेरा। গান গান এবার। হ্যালো, এই এই এ কি ইরিফুর আমি বললাম না? এই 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 এ কলা খাচ্ছে কেন গাছের ভিতরে? এই এ তো কথা কয় না তো, কি হয়ে গেছে? এই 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 কথা কয় না মানে? রাখো, শালার এবার ধরি ফেলাইছে, এ কাদা করে ভেঙে ফেলাইছে। এইবার এইবার একটু দিতে হবে। এই এই শালা, এই কতদিন তো চুরি করতে জায়গায়? ধরেছি চোর আমি চান্দ বেগের কলা বনে, ধরেছি চোর আমি চান্দ বেগের কলা বনের চোর, এ চোরের বাড়ি কনে? এই শালাই তো বাড়ি করে, এই বাড়ি করে, এই বল বাড়ি করে। এই কথা কয় না তো। এই এই এ বাড়ি।